এবং আমাদের বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর, তার সুনাগরিক ভদ্রমণ্ডলীকে শুভ বিজয়া, দীপাবলি, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। স্বপ্ন উড়ান একটি পরিচিত এনজিও, যারা বিশেষ করে বাইশা মার্চ দু হাজার কুড়ি জনতা কারফিউ, তেইশা মার্চ দু হাজার কুড়ি থেকে পঞ্চাশ দিন ব্যাপী লকডাউন, সাথে সাথে করোনা কোভিড মিলিয়ে গত ছ আট মাস যে পরিবেশ পরিস্থিতি গেল, প্রান্তিক মানুষ, সর্বহারা মানুষ, তাদের পাশে সরকারি বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো যেভাবে আমাদের স্বপ্ন উড়ান তাদের নিজ দায়বদ্ধতার নিরিখে স্বামী বিবেকানন্দের প্রেরণায় তাদের পাশে দাঁড়িয়েছে। আমি এখানকার বড় চেয়ারম্যান এবং কাউন্সিলর দু হাজার নয় সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে যার সঙ্গে আমার আত্মিক সম্পর্ক, একেবারে দাদা ভাই কঠিনতম সম্পর্ক, চন্দ্রশেখর ব্যানার্জি সহ স্বপ্ন উড়ানের পুরো টিমকে, এক ঝাঁক যুবক মণ্ডলীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। মঞ্চে আমাদের গৌড়ীয় মঠের মহারাজ আছেন, মঞ্চে এখানে সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের কর্মকর্তারা আছেন। আজকে নদীর পাড়ে প্রতিদিনই হয় আরতি এবং দীপদান, তারা এখানে সেটা করে এখানে এসেছেন। আমাদের মারোয়াড়ি যুব মঞ্চ রাকেশ ভাই সহ এক ঝাঁক যুব মঞ্চের ভাইরা এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং প্রচুর মানুষজনের সমাগম হয়ে গেছে, রাস্তাটা কার্যত অবরুদ্ধ, বেশিক্ষণ না চালানোই ভালো। আমি সকলকে আরেকবার প্রীতিপূর্ণ সম্ভাষণ জ্ঞাপন করি। যখন চন্দ্রশেখর আমাকে বলেছিল পুরুলিয়াতে আমার ভারত সেবাশ্রম সংঘের এবং একটি ঐতিহ্যমণ্ডিত দুর্গা মন্দিরে জগদ্ধাত্রী মায়ের আরাধনা অনুষ্ঠান উদ্বোধন ছিল। চন্দ্রশেখর তখন আমাকে বলেছিল, দামোদরের তীরে আরতি উৎসব এবং জগদ্ধাত্রী পুজো দুটো উদ্বোধন করতে, একটাই অংশগ্রহণ আর একটাই উদ্বোধনে থাকতে। আমি যেতে পারিনি, দামোদর নদের উৎসব, তাই আমি যেতে পারিনি। স্বপ্ন উড়ান যেহেতু জগৎজননী জগদ্ধাত্রী পুজো এবারেই প্রথম বছর, উষা লগ্ন, এই উষা লগ্নে উপস্থিত থাকতে পেরে মায়ের মূর্তি, তার সামনে আমরা অনেক দূরে প্রদীপ প্রজ্বলন, অগ্নিশিখা প্রজ্বলন করে উদ্বোধন করলাম। কারণ কোভিড বিধি মেনে, সরকারি উচ্চ আদালতের নির্দেশ মেনে আমরা ক্লাবের সদস্য ছাড়া মণ্ডপের মধ্যে প্রবেশ করা আমাদের উচিত নয়। তাই আমরা এখান থেকে এই দীপশিখা প্রজ্বলিত করে দেবীর যে সূচনা সেটা করলাম। পুজো আমাদের রাজ্যের বহু জায়গায় হয় মহাষষ্ঠীর দিন থেকে শারদীয়া দুর্গা পূজার মতোই নির্ঘণ্ট মেনে। কিন্তু এদিকে আবার পুরুলিয়াতে বা আপনাদের এলাকায় সপ্তমী অষ্টমী পুজো একসঙ্গে নবমীতে কালকে হবে। পুরুলিয়াতেও তাই দেখে এলাম। এক একটা এলাকায় এক একভাবে সনাতনী ঐতিহ্য মেনে পঞ্জিকা এবং শাস্ত্র মতে এই পুজো অনুষ্ঠান হচ্ছে। আমি আশা করব অত্যন্ত প্রীতিপূর্ণ পরিবেশে এই পুজো অনুষ্ঠান হবে এবং স্বপ্ন উড়ানের বন্ধুরা স্বামী বিবেকানন্দের মহান মন্ত্র চরৈবতী চরৈবতী বলে তাদের জয়যাত্রা এগিয়ে নিয়ে যাবে। এবং যেভাবে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ব্রহ্ম হতে কি পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করহ সখে এসবের পায়ে, বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই কাজটা স্বপ্ন উড়ানের ভাইরা শুরু করে দিয়েছে, তারা এগিয়ে যাবে, আপনাদের আশীর্বাদ তাদের সঙ্গে থাকবে এবং আমি তাদের বন্ধু হিসেবে তাদের চলার পথে হাতে হাত মিলে একসঙ্গে আমরা হাঁটবো, আমরা এগোবো এবং মানুষের কল্যাণ করব। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, যেহেতু আমাকে অনেকটা রাস্তা যেতে হবে, রাত্রি নটা বাজে, আমি মায়ের প্রতি অর্ঘ্য জানাবো। বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি বিষজয়ী। মা আমাদের শক্তি দিন, আমরা সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করে শুভ শক্তির উত্তরণ ঘটাবো, আমাদের দেশ বিশ্বের দরবারে এক নম্বর স্থানে পৌঁছাবো।